আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সালমান পর্দা গ্যালারী থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো আসন্ন ঈদকে কেন্দ্র করে আমাদের এখানে প্রচুর প্রিমিয়াম প্রিমিয়াম ফোম কাভারের কালেকশন চলে আসছে। সো আর দেরি না করে আমি একে একে আপনাদেরকে ফোম কাভারগুলো দেখাচ্ছি। সো এখানে যেটা পরানো আছে দেখেন, কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন কি অসাধারণ এবং কি সুন্দর, যেটা আসলে আপনি নিজের ঘরে যখন এই রকম একটা ফোম কাভার রাখবেন এবারের ঈদে, আপনার ঘরের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে। তো যারা এরকম প্রিমিয়াম কালেকশনগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইসটাও খুব রিজনেবল। যারা এরকম প্রিমিয়াম কাপড় দিয়ে নেবেন, যদি প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে ৭,০০০ টাকা, যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে ৯,০০০ টাকা। তো আমি একে একে আমাদের এবারে ঈদ কালেকশনগুলো দেখাচ্ছি, ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো যারা রয়্যাল ব্লু পছন্দ করেন বা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, ডিজাইন এবং কালারটা কি সুন্দর, অসাধারণ একটা লুকস আসবে আপনার সোফায়। তো নেক্সট আরেকটা কালার হচ্ছে অ্যাশ ব্লু এর উপরে, এটাও খুব অসাধারণ। আমাদের প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর যে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটা রেখে আপনি কোনটা নেবেন। তো রয়্যাল ব্লুর উপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। আরেকটা কালার হচ্ছে সবচেয়ে হিট যে কালেকশনটা আমাদের মেরুনের উপরে, এটার ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। তো এরকম কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, Imo Whatsapp অ্যাভেলেবেল আছে, অথবা আমাদের ফেসবুক পেজ সালমান পর্দা গ্যালারিতে ইনবক্স করতে পারেন, আরও বিস্তারিত জানতে পারবেন এবং আপডেটেড কালেকশনগুলো দেখতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ৭,০০০ টাকা প্লেন ডিজাইন দিয়ে এবং ৯,০০০ টাকা হচ্ছে চিটাগং ডিজাইন দিয়ে। আমাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি যেটা এবারের ঈদে একদমই আপডেটেড এবং নতুন। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর এবং অসাধারণ। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। তো এছাড়াও আমাদের আরও কালেকশন আসবে প্রতিনিয়ত, আপডেটেড কালেকশনগুলো দেখতে আমাদের পেজের সাথেই থাকুন। পেজটাকে লাইক এবং ফলো দিয়ে উৎসাহ দিলে আরও আমরা ভালো ভালো জিনিস বা ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।